এই উইকে ভাবছি তোমাদের নানা রকমের ইয়াররিংস দেখাবো। আগের দিন দেখেছিলাম বুগাটি, তারপর দেখালাম বালিয়া ইয়াররিংস, আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Korean Stud ইয়াররিংস। এগুলো হচ্ছে ক্রিস্টাল। কোরিয়ান ইয়াররিংসের মধ্যেও তো বিভিন্ন রকমের হয়, এটাকে বলে ক্রিস্টাল, ক্রিস্টাল কোরিয়ান স্টাইল। এটাকে এর মধ্যে দেখো নানা রকম আভা, যায় না ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এগুলো প্রত্যেকটা দিয়ে আলাদা আলাদা করে একটা কালার কিন্তু ওর মধ্যে থেকে কেমন একটা মানে বেরোচ্ছে মতো একটা। তারপরে নেক্সট যেটা আছে ওয়াটার ড্রপ Korean Stud, এগুলো সব স্টারের ওপর ওয়াটার ড্রপ। এটার মধ্যে আলাদা আলাদা কালার, কিন্তু এখানে একই রকম লাগছে যদিও, কিন্তু এই দুটো কালারের মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে। এখানে আছে এইটা, এই স্টাইলে আরেকটা আছে ক্রিস্টালের মধ্যে। এটার মধ্যে সেই আমরা যে আংটি পরি না, মুনস্টোন, অনেকটা ওই টাইপের। এগুলো সব ক্রিস্টাল আছে। এই যে এটা সিলভারের ওপর আছে, একদম কাজু বাদামের মতো দেখতে। এগুলো সমস্ত কিন্তু স্টারের ওপর। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো প্রচণ্ড লাইট ওয়েট, যার জন্য এগুলো রেগুলার ওয়্যার হিসেবেও খুব ভালো ইউজ করা যাবে। এগুলো ওয়েস্টার্ন ড্রেসের সাথে সাথে কিন্তু আমরা যে জর্জেটের হালকা পাতলা যে হালকা শাড়িগুলো আমরা ক্যারি করি, তার সাথে এগুলো খুব সুন্দর যায়। আর সবথেকে এইগুলো তো ভীষণ চলছে, যেগুলো হচ্ছে টুইস্ট, এটাকে আবার পাস্তা টুইস্ট ইয়াররিংসও বলে। এগুলো সব কিন্তু কোরিয়ান ইয়াররিংস, এগুলো স্টারের ওপর আছে। কত সুন্দর সুন্দর কালার দেখো, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার। আরও অনেক কিছু, আরও মানে কোরিয়ান স্টাইলের কানের মানে দুল আমার কাছে আছে, সেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই চলে আসবো। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যারা এই ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা কিন্তু লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। তারপরে যদি কেউ আমার এখান থেকে পারচেসও করতে চাও, কীভাবে করবে পারচেস সেটা জানার জন্য কমেন্ট সেকশানে গিয়ে মেসেজ করতে পারো। সেখানে মেসেজ করলেই আমি কিন্তু তার মেসেজের অবশ্যই রিপ্লাই দেবো এবং প্রসিডিউরটা বলে দেবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আবার নতুন ভিডিওতে নতুন কোরিয়ান স্টাইলের কানের দুল নিয়ে আমি চলে আসবো। আজকের জন্য বাই বাই।